Assalamu alaikum everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বনরুটি বা পাউরুটি তৈরি করা যায়। এখন বেশি কথা না বলে চলুন সরাসরি দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বনরুটি তৈরি করেছি। এই পাউরুটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন, এতে পাউরুটিটা ভালো হয়। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম 2 চা চামচ ইস্ট। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। আমি হাফ কেজি ময়দার জন্য এখানে পানি নিয়েছি, 2 কাপের একটু কম নিয়েছি, 2 কাপ পুরোপুরি লাগেনি। ভালো করে মাখিয়ে এর মধ্যে আবারও একটু তেল দিয়ে ভালো করে মথে নেব। আমরা রুটির যে ডো তৈরি করি তার চেয়ে একটু নরম হবে এই ডোটা। মাখানো হয়ে গেছে। এখন আমি প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেব। ভালো করে একটি ঢাকনা দিয়ে ঢেকে গরম পানির পাতিলের উপরে, আমি পাতিলে গরম পানি রেখেছি, তার উপরে এই ঢিসটা বসিয়ে দিয়েছি। 2 ঘন্টা পরে এই ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। এখন এই ডোটা আবারও আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। এখানে হাফ কেজি আটার ডো তৈরি করেছি। এই আটার ডো থেকে কিন্তু 15টা বনরুটি হবে, 14 থেকে 15টা বনরুটি হবে। আমি সেই শেপে এগুলো এভাবে রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। এই তো এভাবে আমি বনরুটিগুলো বানিয়ে ট্রেতে রেখে দেব। ট্রেতে রাখার আগে আমি ট্রেতে বাটার এবং সয়াবিন তেল মিশিয়ে ব্রাশ করে নিয়েছি।
আমার বনরুটিগুলো বানানো হয়ে গেছে। এখন এর উপরে ডিমের কুসুম দিয়ে দিলাম। ডিমের কুসুম ব্রাশ করে দিয়ে দিলাম। সবগুলো বনরুটির উপরে এভাবে ডিমের কুসুম ব্রাশ করে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। আমি ওভেনের মধ্যেই রেখে দিয়েছিলাম। ওভেনের সুইচ অন না করে ওভেনের মধ্যেই 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে এই বনরুটিগুলো ফুলে ডবল হয়ে যাবে। যখন ফুলে ডবল হয়ে যাবে তখনই আমি ওভেনটা
অন করে দিয়েছি।
বনরুটিগুলো 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনে বেক করে নিয়েছি। তবে এক এক ওভেনে এক এক রকম তাপমাত্রা লাগতে পারে। আমার ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় বন রুটি অনেক ভালো হয়, তাই আমি 160 ডিগ্রি তাপমাত্রায় বেক করে নিয়েছি। আমার বন রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন এর উপরে একটু বাটার এভাবে লাগিয়ে দিচ্ছি। অবশ্যই গরম অবস্থায় বাটার লাগিয়ে এই বন রুটিগুলো একটা ঢাকনাওয়ালা পাত্রে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে বন রুটিগুলো সফট থাকবে, অনেক সফট থাকবে। আমার পাউরুটি বা বন রুটি যেটাই বলেন বানানো হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আটা বা ময়দা দুটোতেই হয়, কিন্তু ময়দা দিয়ে বানালে একটু বেশি ভালো হয়। বাসায় বাচ্চাদের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। 2 থেকে 3 দিন এই বনরুটিগুলো খুবই ভালো থাকে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।